অভিমান, সেই সম্বন্ধে ঠাকুর কি বলেছেন? অভিমান মানেই হচ্ছে নিজের ওজনকে বড় করে ভাবা। ভালোবাসতে যারা জানে না, আত্মপ্রীতি যাদের সম্বল, তারাই অভিমান নিয়েই থাকে। যে যা নিয়েই থাক, আমি ভাবি বাঁচাটা তার অব্যাহত থাক, আমার করণীয় যেন কোনো ত্রুটি না থাকে। তারপর তার যদি কোনো দিন মর্জি হয়, সে যদি ভালোবাসতে শেখে শেখুক, আর না শেখে যদি আমি বা কী করতে পারি, আর তুমি বা কী করতে পারো? কিন্তু ভালোবাসতে না শিখলে মানুষের ত্রাণ নাই। ভগবানই বলো, গুরুই বলো, পিতামাতাই বলো, গুরুজনই বলো, তাদের ভালোবাসা যতই পাই পাই না কেন তাতে আমাদের কোনো লাভ নেই। লাভ আছে আমরা যদি তাদের ভালোবাসি, সেই ভালোবাসায়। মানুষ এই সহজ কথাটা বোঝে না, সেবা করতে চায় না, সেবা পেতে চায়। সূত্র আলোচনা প্রসঙ্গে পৃষ্ঠা তিন, Sre Sre Thakur অনুকূলচন্দ্র। জয় গুরু।